আস্সালামু্ আলাইকুম, কেমন আছেন? ফেসবুক এটা এখন মানে কি বলবো, ভাত না হলেও চলবে, ফেসবুক লাগবে, এটা এমন অবস্থা। তো এই ফেসবুক নতুন যে আপডেটটি দিয়েছে এটা গুরুত্বপূর্ণ হতে পারে অনেকের জন্য, কারণ আমরা প্রতি মুহূর্তে বিভিন্ন ধরনের ভিডিও কল বা মেসেজ রিসিভ করি যেটা অনাকাঙ্ক্ষিত। তো সেটা কিভাবে বন্ধ করবেন বা সেটা কিভাবে বন্ধ করতে পারি এই ভিডিওতে সেটা আমি আপনাদের দেখাবো। সেটা শিখতে অবশ্যই ভিডিওটি আমার সঙ্গে আপনাদের কন্টিনিউ করতে হবে শেষ পর্যন্ত। তো চলুন ভিডিওর মূল পর্বে। আর অনুরোধ থাকলো, আপনারা আমার চ্যানেল প্রথমবার হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন আর বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে দিবেন। আর ফেসবুক দেখলে অবশ্যই আমাকে ফলো করবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সেটা পেয়ে যাবেন।
আমরা প্রথমে ফেসবুক অ্যাপসে চলে যাই। আপনার যদি মেসেঞ্জার অ্যাপস থাকে আপনি সেখানেও যেতে পারেন। তো আমি মেসেঞ্জার অ্যাপসে তো ডাউনলোড করা নেই, আপনারা প্লে স্টোর থেকে সেটা ডাউনলোড করেও নিতে পারেন চাইলে। তো আমি ফেসবুক থেকেই দেখাবো। তো আমরা ফেসবুকে চলে যাই। ফেসবুকে যাওয়ার পরে এখান থেকে দেখুন, একটু খেয়াল করি, এই যে উপরে এখানে মেসেঞ্জার অপশনটি আছে। তো আমরা কি করব, এই মেসেঞ্জারে টাচ করে দেব। দেওয়ার পরে আমরা খেয়াল করি এখানে একটি গিয়ার আইকন আছে, এই যে এই গিয়ার আইকনে আমরা টাচ করব। টাচ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে এই যে প্রাইভেসি অপশনটি আছে, এই প্রাইভেসি অপশনে আমরা ট্যাপ করব। প্রাইভেসি অপশনে ট্যাপ করার পরে এখান থেকে আমরা একদম প্রথমেই দেখুন একটা অপশন আছে মেসেজ রিকোয়েস্ট ডেলিভার। খেয়াল করে দেখুন, আমরা এখানে চলে যাব। ওকে, ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে এখানে এখন তিনটি অপশন আছে। এই তিনটি অপশন আমরা ব্যবহার করে মূলত এই কাজটি করতে পারি। তো আমরা প্রথমে দেখুন আছে people with your phone number, এখানে টাচ করে দিই। দেওয়ার পরে এখানে তিনটি অপশন আছে, chat, message request, don't receive request. আপনি যেটা রাখতে চান, যদি কোনো মেসেজ আপনি রিসিভ করতে না চান তাহলে যে আমি যেমন don't receive request দিয়ে রাখছি, এটা আপনারা জাস্ট এখন টাচ করলে সেটা সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে আমরা ব্যাক চলে যাব। এরপরে friends of friends on Facebook, এটাতে আমরা যাই। এখানেও এরকম তিনটি অপশন আছে। এখন যদি আপনি মেসেজ রিকোয়েস্ট অর্থাৎ চ্যাট করতে চান তাহলে চ্যাটে টাচ করবেন, মেসেজ রিকোয়েস্ট টাচ করে দিবেন। আর don't receive request, এটাও যদি আপনি রিসিভ করতে না চান তাহলে জাস্ট এরকম don't receive request touch করে দিলেই সেটা সিলেক্ট হয়ে যাবে। তো আমি যেটা যেহেতু মেসেজ রিসিভ করতে চাচ্ছি তাই এটা আমি রিকোয়েস্টটা রেখে দিলাম। এরপরে এখান থেকে দেখুন other on Messenger or Facebook, এই অপশনে আমরা টাচ করি। একই ধরনের এখানে আরও দুটো অপশন আছে, message request and don't receive request. তো আপনি মেসেজ রিকোয়েস্ট যদি মেসেজ নিতে চান তাহলে এটা সিলেক্ট করে দেবেন, আর মেসেজ রিসিভ করতে না চাইলে আপনি জাস্ট কি করবেন, don't receive request এটা টাচ করে সিলেক্ট করে দেবেন। এভাবে আপনারা কাজটি সহজেই করতে পারবেন।
যে আপডেটটি আমি আপনাদের দেখালাম বা শিখালাম, এক্ষেত্রে আমার একটা কনফিউশন আছে, সেটা 100% কাজ করবে কিনা আমি শিওর না, কারণ এর আগে আমি একটি মোবাইলে করেছি, সেখানে কিন্তু এটা কাজ করেনি। আবার কোনো কোনো মোবাইলে এটা কাজ করতেও পারে, শিওর না। সেক্ষেত্রে অবশ্যই যে কাজগুলো এটা একদম মেইনলি মনোযোগ সহকারে করবে, তাহলে আশা করি কাজ হতে পারে। আর হলে অবশ্যই আপনারা অনাকাঙ্ক্ষিত যে ভিডিও কল বা মেসেজগুলো আছে এগুলো থেকে বেঁচে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমাকে যে এতটা সময় আপনারা দিলেন এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আবারও।